আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি লকেট। সব লকেটের ডিজাইন, ছোট ছোট ফ্যান্সি লকেট, অ্যান্টিক হলমার্কিং 916-এর। দেখতে পাচ্ছেন হালকা মিনা, টোটাল অ্যান্টিক কাজ, খুব সুন্দর কাজ, HUID pass, hallmarking, সব ফ্যান্সি ডিজাইন, টোটাল হাতের কাজ, কোনো মেশিনের কাজ নেই, একদম ফ্যান্সি হাতের কাজ, সব পছন্দের মতো লকেট। যদি পছন্দ হয় লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। দেখতে পাচ্ছেন খুব সূক্ষ্ম কাজ, সব ফ্যান্সি অ্যান্টিক কাজ, মর্নি ডিজাইন, কত সুন্দর একটা মর্নি ডিজাইন দেখতে পাচ্ছেন লকেট। আপনি চেনে পরতে পারবেন, কোনো মতির মালাতে পরতে পারবেন, সব রকমভাবে ইউজ করা যাবে। গোল লকেট, যে গোল লকেট, এটার একটা মন্নি আছে, ছোট্ট করা মন্নি ডিজাইন করা আছে, খুব ফ্যান্সি কাজ, সুন্দর কাজ, লাইট ওয়েট কাজ, হলমার্কিং 916, HUID pass. দেখতে পাচ্ছেন এই লকেটটা একটু একটু ওয়েট আছে, 4.5 গ্রাম লকেট, সুন্দর কাজ, ভালো কাজ। Thank you, সাথে থাকবেন।